Hello বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই পুরনো দুটো জিন্সের প্যান্ট দিয়ে একটি সুন্দর আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই প্যান্টগুলি আমার ছেলের ছিল, সে আর এখন পরে না, তা আমি এগুলিকে আর ফেলে না রেখে নতুন করে আবার যেন ব্যবহার করা যায় সেটার জন্যই আজকে একটি আসন তৈরি করব। তো আমি আপনাদেরকে এই প্যান্টগুলি দেখাচ্ছি একটু, আপনারা প্যান্টগুলি দেখে কিন্তু কিছু মনে করবেন না যে প্যান্টের কেন এই হাল। এই যে দেখুন, দুটো প্যান্টেই মানে এখানে কাপড় নেই, মানে সমস্ত কাপড়ই আমি এখান থেকে নিয়ে নিয়ে আসন বা পাপোশ আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন দেখলাম যে আরো অনেক কাপড়ের মধ্যে রয়েছে, এগুলি দিয়ে আরেকটি আসন সুন্দরভাবেই হয়ে যাবে। তাই ভাবলাম তা শুধু এগুলি ফেলে রেখে আর কি দরকার, তাহলে আরেকটি আসন আপনাদেরকে তৈরি করে শেয়ার করি। তো চলুন কিভাবে আসনটা আমি তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এই প্যান্টটাকে এইভাবে এখানে সেট করে নিলাম। এখন এই প্যান্টের থেকে আমি কাপড়টা কাটিং করব। আর কাপড়টা কাটিং করার জন্য এই পেপারটা দিয়ে আমি এরকম পাপড়ি শেপ করে একটি ডাইস কেটে নিয়েছি। এই ডাইসটা কাপড়ের উপরে রেখেই এখন আমি এখান থেকে কাপড়টা কাটিং করে নিব। এই যে বন্ধুরা, প্যান্টটার থেকে আমার কাপড়টা কাটিং করা হয়ে গেল। আর এই একই নিয়মে আমি এই দুটো জিন্সের প্যান্ট থেকেই এই নিয়মে আমি ডাইস ফেলে আরো কিছু কাপড় কাটিং করে নেব। এই যে এখানে সমস্ত ডিজাইনগুলি আমার রেডি করা হয়ে গেল। এখন যেটা করব সেটা হলো এইভাবে প্রথমে একটা কাপড় রাখবো, তারপর এই কাপড়টাকে এর উপরে, এই কাপড়টা কিন্তু এটা কিন্তু সোজা আছে, আর এটাকে আমি এরকম উল্টো করে এর উপরে রাখবো, রেখে এইভাবে একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর ডিজাইনটা এরকম হবে, মানে এরকম সোজা হয়ে যাবে। তারপরে এর উপরে আবার এই কাপড়টাকে উল্টো করে রাখবো, এর উপরে রেখে সেলাই দিয়ে দিব, তারপরে এরকম হয়ে যাবে। তো এরকম ভাবে আমার এখানে 10 পিস পাপড়ি আছে, 10 পিস পাপড়ি আমি এভাবে জয়েন করে নিব একসাথে।
এই যে এখানে পরপর 10টা পাপড়ি একসাথে জয়েন দেওয়া হয়ে গেল। এখন এই যে দেখুন কেমন একটা কুচকিয়ে আছে, এটাকে একটু আয়রন করে দিতে হবে। এরকম করে আয়রন করে দিয়ে এটাকে ফিনিশিং করে দিতে হবে। আর আপনাদের কাছে যদি আয়রন না থাকে তাহলে এরকম ভাবে হাতের নখ দিয়ে এরকম চেপে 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 যে যেখানটায় যেখানটায় সেলাই দিয়েছি জয়েন্টগুলিতে এভাবে ফিনিশিং করে দিতে হবে। তা আমার কাছে আয়রন রয়েছে, তাই আমি একটু আয়রন করে দিচ্ছি। এই যে এখানে আয়রন করা সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেল। আর দেখুন কতটা সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেল। তো এখন যেটা করতে হবে, এটা যেহেতু আসন হবে আর আসনটা একটু মোটা করতে হবে, যেহেতু এটা একটা কাপড়ের উপরে কিন্তু রয়েছে এখন, তো আমি একটু মোটা করব আসনটাকে। এর নিচে আরো 2-3 পিস কাপড় দিয়ে তার উপরে আমি এটা দেব। এই যে এই কাপড়টা আমি নিয়ে নিলাম, এখানে 3-4 পিস কাপড় আছে একসাথে। এই যে দেখুন 3 পিস কাপড় রয়েছে, তারপর আমি সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে গোল করে কাটতে হবে। গোল করে কাটার জন্য আমি এখানে পেপারের একটা ডাইস কেটে নিয়েছি। এই ডাইসটা এই কাপড়টার উপরে রেখে তারপরে আমি কাটিংটা করে নেব। এই যে এখানে গোল করে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, যেহেতু কাপড়টা পুরো কাঁচা রয়েছে, আমি শুধু কাটিং করেছি, তো এটাকে ফিনিশিং দেওয়ার দরকার। ফিনিশিং দুই রকম ভাবে দেওয়া যায়, এই পুরোটাই গোল করে পাইপিং বসিয়ে দিতে পারেন, আর যদি মনে করেন পাইপিং দেবেন না তাহলে এরকম ভাবে হালকা করে কাপড়টাকে মুড়িয়ে মুড়িয়ে এরকম করে একটা সেলাই দিয়ে পুরো গোল করে আটকে দিতে হবে, তাহলে কাপড়টার সাইডগুলি ফিনিশিং হয়ে যাবে। তো আমি সেটাই করব, পাইপিং বসাবো না আজকে, এরকম করে আমি মুড়িয়ে মুড়িয়ে ভেঙে ভেঙে তারপরে সেলাই দিয়ে আটকে নেব।
এই যে কাপড়টার চারপাশে গোল করে সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন এই কাপড়টার উপরেই আমি যে এখানে এই ডিজাইনটা করে রেখেছি এটাকে এর মধ্যে এভাবে সেট করে দেব। নিচের কাপড়টার সাথে সেট করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো এই যে নিচের কাপড়টা আমি রেখেছি আর এই উপরের যে ডিজাইনটার উপরে রেখেছি, যে এই যে কাটিংটা হলো, এই যে ফুলের পাপড়িটা হলো, তো এই পাপড়িটা যেন এই নিচের কাপড়টা যেন এরকম ভাবে দেখা না যায়। এই যে দেখুন, এরকম দেখা গেলে কিন্তু বাজে লাগবে দেখতে। তাই এরকম ভাবে সেট করতে হবে নিচের কাপড়টাকে, যেন এই পাপড়িগুলি বেরিয়ে আসে আর কাপড়টা মানে ভিতরের দিকে থাকে, এইভাবেই সেট করতে হবে। তারপরে আমি কি করব, এখন এই সাইড দিয়ে দিয়ে সেলাই দিয়ে দিব, তারপরে নিচের কাপড়ের সাথে এই ডিজাইনটা সেট হয়ে যাবে। এই যে এখানে দুই পিস কাপড় গোল করে কাটিং করে নিলাম। এখন যেটা করব, এই সাদা কাপড়টার উপরে কালো কাপড়টাকে এর উপরে এইভাবে রাখবো, রেখে সেলাই দিয়ে আটকে দেব। তারপর এর মাঝে এইভাবে আবার এই ডিজাইনটাকে এইভাবে সেট করে আবার সেলাই দিয়ে আটকে দেব। এই যে বন্ধুরা, আসনটা আমার এখানে পুরো রেডি হয়ে গেল। মাত্র দুটো পুরনো জিন্সের প্যান্ট দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি এই আসনটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম পুরনো জিন্সের প্যান্টগুলি ঘরে ফেলে না রেখে আমার এই ভিডিওটা দেখে আজই আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি আসন তৈরি করে নেবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন।
আর যদি আরো এরকম নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।